আমি লিয়াকত ব্যতীত বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না। একমাত্র সাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে পাবেন। একটা গাড়িতে তিন ধরনের কোয়ালিটি পাবেন, তিন ধরনের সুবিধা পাবেন। সুবিধা কি রকম সুবিধা আমি দেখাইতেছি। এখন আপনি যেভাবে দেখতেছেন, সাধারণত ভ্যান গাড়িতে যে ধরনের মাল ব্যবহার করা হয়, এই মালগুলাই আপনি ব্যবহার করতে পারবেন। ফার্নিচার, ফ্রিজ, কাঁচামালের বস্তা, সব ধরনের মালই ব্যবহার করতে পারবেন। এখন যে সিস্টেমটা দেখামো, এটা হলো একটা মিনি পিক আপ সিস্টেম। এই সিস্টেমে পিক আপের যে ধরনের কার্যকলাপ থাকে, ওই কাজগুলা আপনারা করতে পারবেন। দেখাইতেছি, এই যে দেখেন, এই যে পিক আপের সিস্টেমটা, একটা ভ্যান গাড়ির থেকে পিক আপ বানাই দিলাম। এটার ভিতরে আরো ফ্যাসিলিটি আছে, যে ফ্যাসিলিটি আপনার বইসা থাকতে হইব না, আপনার মালের টিপ নাই, কোন জায়গায় মালের টিপ পাইতেছেন না, আপনার বইসা থাকবেন, আপনার ইনকাম করতে হইব। ইনকামের সিস্টেমটা এটাও দেখাই দিতেছি। এখন যাত্রী টানবেন, এই দেখেন, এতক্ষণ তো পিক আপ দেখলেন, এখন দেখবেন যাত্রীবাহী ইজি বাইক। ইজি বাইক কিভাবে, ভ্যান গাড়ি কিভাবে আর ইজি বাইক হবো, যাত্রী কিভাবে টানবো, এই সিস্টেমটা এখন আপনাদেরকে দেখাই দিতেছি। যাত্রীবাহী ইজি বাইক। অবশ্যই। ভাই, এটাকে খেলে আমি দেখার জন্য, আপনাদের জন্য তো বানাইছি।
তাহলে বর্তমানে ভাই কি গাড়ি হইতেছে এখন?
এখন ভাই যাত্রীবাহী বানাইতেছি।
যাত্রীবাহী?
হ্যাঁ, এতক্ষণ ভাই ভ্যান আছিল, পিক আপ আছিল। ভাই গাড়ি কিন্তু এটাই, তাই বলে তিনটা না,
মানে এক গাড়ির মডেল, এক গাড়ির ভিতরে গাড়ি কয়টা?
তিনটা।
তিনটা।
একটা গাড়ি কিনলে ভাই তিন ধরনের মডেল পাবেন এবং তিন গাড়ির মালিক হয়ে যাবেন মিয়া।
ও, তাই তো, তাহলে তো ভালোই।
ভাই এই যে যাত্রীবাহী গাড়ি, মাল টানার সময় যদি মাল সব সময় মালের টিপ থাকে না, আপনি বৈশা থাকবেন, কোনো কোম্পানির টিপ পান নাই, বৈশা থাকবেন, যাত্রীবাহী বানায় যাত্রী টানবেন। যাত্রী টানার সিস্টেম উল্টা সিট না ভাই, একবারে সোজা সিট, পিছনে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, ড্রাইভার সহ টোটাল 8 জন যাত্রী নিয়ে আপনি যাইতে পারবেন। বৈশা থাকার দিন শেষ, আইল শালুকের দিন শেষ। ইনকাম করতে চাইলে এই ধরনের গাড়ি দরকার। আপনার যখন যেটা প্রয়োজন, যে জায়গায় যেটা পাবেন আপনি ওইটাই নিয়ে যাইতে পারবেন। আপনার দ্বিতীয়বার বাড়ি যায় গাড়ি পাল্টাই নিয়ে লাগবো না, তিনটা গাড়ি লাগবো না, এক গাড়িতেই পাবেন। গাড়িটার ভিতরে ডাড়াই মোটর ব্যবহার করা হয়েছে, অরিজিনাল ডাড়াই মোটর, আপনার 5টা লিড অ্যাসিড পানি ব্যাটারি এবং কি লিথিয়াম ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন। দুটোটার সিস্টেম এখানে আছে। একটা ইজি বাইকের যে মাইলেজ, সেম মাইলেজ এটার ভিতরে পাবেন, কোনো অংশ কম পারবেন না। অনেকে বলে ভাই 150 কিলো চলে আমারটা, আমারটা 200 কিলো চলে, বা এটা ব্যাটারি কোয়ালিটি, আপনি যেরকম ব্যাটারি নেবেন ওরকম মাইলেজ পাবেন। এটার সহজ কথা, আপনি লিথিয়াম দিলে আরো বেশি মাইলেজ পাবেন। আপনার অ্যামাউন্টের উপর নির্ভর করে আপনার মাইলেজ নির্ভর করবো। এবং এটার ভিতরে আপনার 4-12 সাইজের মোটা চাকা ব্যবহার করা হয়েছে, এইচ পাওয়ার। আপনি চাইলে 16 সাইজেরও চাকা ব্যবহার করতে পারবেন, লাগানো যাবে। আর এই গাড়িটা অলরেডি আমরা বিক্রি করে ফেলেছি। এখন এই গাড়িটা নিতে আসছে আমার এই শ্রদ্ধেয় বড় ভাই, শুধু টাঙ্গাইল থেকে, শুধু টাঙ্গাইল থেকে আসছে অনলাইনে দেখে। এখন বড় ভাই অনেকেই একটু অনলাইনে দেখে ইতস্ত মনে করে যে টাকা পয়সা নিয়ে যাবো এই সেই, বিস্তান্ত আসলে বড় ভাই ভালো বলতে পারবো। এই যে বড় ভাই আছে, বড় ভাই আপনি কিছুক্ষণ।
আসসালামু আলাইকুম ভাই, আমার বাড়ি হইলো যে ঘাটাইল থানা, সন্ধানপুর, সংগ্রামপুর ইউনিয়ন, বোয়ালিহাটবাড়ি গ্রাম। আমি ইউটিউবে দেখে আমার গাড়িটা ভালো লাগছিল, আমি গাড়িটা নিতে আসছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার যদি ভালো লাগে তাহলে আপনারা দু একটা নিতে পারেন।
আর একটা জিনিস আপনার কাছে একটু শুনতে চাই যে অনলাইনে অনেকে বলে যে ভাই এটা প্রতারণা করে বা এই সেই, বা গেলে টাকা পয়সা রেখে দেবো, এরকম কোনো কিছু আপনার কাছে মনে হয়েছে কিনা?
না ভাই, এটা একটু কোনো সম্ভব না, এটা কোনোভাবেই দেওয়া ঠিক না। এটা যে কোনো সময় আপনারা আসতে পারবেন, নিতেও পারবেন।
এবং কি ভাই আমার এখানে 3 দিন ছিল, 3 দিন থাইকা নিজের হাতে এই গাড়ির সেটিং যা মাল লাগে সে নিজের হাতে দেইখা ফিটিং দিয়া তারপরে নিয়ে গেল।
টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই।
আপনাদেরও যদি মনে হয় যে না আমরা গাড়ি নিবো, আমরা মাল কি ধরনের মাল নিবো, আপনাদের যদি চয়েস থাকে ওই মালগুলো আপনারা নিজে দেইখা শুই না যাই না মালগুলো নিয়ে নিতে পারেন, এক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নাই। এবং কি যে অনেকে আছে যে আমাদের চাহিদা মতো মাল নিলে দাম বাড়তে দেবে, এক টাকাও না, যা দাম তাই। আর দামের ক্ষেত্রে মনে করেন যে হলো কি দাম আসলে কিছুদিন পরে মালের দাম আপ ডাউন করে, এক্ষেত্রে দামের বিষয়টা আপনারা মোবাইলে নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, নাম্বারটা দিয়ে আপনারা ফোন দিবেন, মোবাইলে ফোন দিবেন। আমি যখন আসলে যে ধরনের দাম আসে ওই দামটা আপনাদেরকে বলবো। কারণ হলো যেহেতু মালের দাম প্রতিনিয়ত আপ ডাউন করে, কমে না বাড়ে, এক্ষেত্রে আপনার ফোনে যোগাযোগ করবেন। আর এই গাড়িটার আরেকটা বৃত্তান্ত আপনারা বলি, মাল টানার ক্ষেত্রে বডির দৈর্ঘ্য হচ্ছে আপনার 5 ফিট, প্রস্থ হচ্ছে আপনার 4 ফিটের 3 ইঞ্চি কম আছে, মানে 45 ইঞ্চি পাশে লম্বায়। এইখান থেকে নিয়ে আপনার মাল টানার জন্য 5 ফিট, পাকা 5 ফিট আছে। পিক আপের ক্ষেত্রেও এবং কি ভ্যান যে সিস্টেমটা আছে ওই সিস্টেমের ক্ষেত্রেও 5 ফিট। বৃত্তান্ত মোটামুটি এই গাড়ি সম্পর্কে আপনাদেরকে বললাম। আর আপনাদের কাছে একটা জিনিস সেটা হলো যে বলি যে আপনারা দেখেন, জানেন, শুনেন, বুঝেন, বুঝে শুনে তারপরে জিনিস নেন। ওই আপনি একটা টাকা দিয়ে জিনিস নেবেন, কি ধরনের মাল নেবো ওটা আপনার নিচে এখানে এসে দেখেন। আমি তো আমার কারখানা, আমার যে কাজ চলতেছে আপনাদের দেখাইলাম, আপনারা প্রয়োজনে থাকেন, থাইকা জিনিসটা নেন, দেখেন।